নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Puja Prakashani private limited online YouTube channel, তোমাদের সঙ্গে আমি রিজু। তোমাদেরকে বিগত কয়েকটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পিএসসির তোমরা ফর্ম কিভাবে ফিল আপ করো। পিএসসির বেশ কিছু চাকরির ফর্ম ফিল আপ চলেছে, তোমরা ইতিমধ্যে করেও ফেলেছো, clerkship ফর্ম ফিল আপ করেছো, তোমরা মিসলেনিয়াস ফর্ম ফিল আপ করে নিয়েছো। কিভাবে ফর্ম ফিল আপ করতে হতো, কত কি ক্রাইটেরিয়া, সমস্ত কিন্তু আমি জানিয়ে দিয়েছিলাম। তোমরা ইতিমধ্যে ডাব্লিউবিসিএস পরীক্ষাও দিয়ে দিয়েছো দু হাজার তেইশের। দু হাজার তেইশের ডাব্লিউবিসিএস পরীক্ষাতে এটুক কিন্তু বোঝা গিয়েছে যে পিএসসি তার প্রশ্নের ধাঁচ পাল্টাতে শুরু করেছে। পিএসসি কিন্তু একদম নতুন মোড়কে প্রশ্নপত্রগুলোকে তৈরি করতে চলেছে। যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা বলছেন যে পিএসসি কোথাও না কোথাও ইউপিএসসি লেভেলে প্রশ্নের ধাঁচকে নিয়ে যেতে চাইছে। অর্থাৎ যারা প্যারালাল ভাবে ইউপিএসসি প্রিপারেশন নিতে চাইছো তারা কিন্তু নিতেই পারো পিএসসির সঙ্গে। তবে আজকে আমি যে ভিডিওটা মূলত করছি, পিএসসির যে clerkship পরীক্ষা তোমরা তার ফর্ম ফিল আপ করেছো, সেই clerkship পরীক্ষার ফর্ম ফিল আপে তোমাদের মুশকিল আসান করতে আমি এসেছি। তোমরা বুঝেই গিয়েছো যে আমার সামনে রয়েছে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের নতুন বই লঞ্চ করেছে এটা ক্লার্কশিপের জন্য। কি নাম রাখা হয়েছে এই বইটার? Public Service Commission new syllabus, Puja's WBPSC clerkship examination challenger preliminary দু হাজার চব্বিশ। বইয়ের কভার পেজটা ভালো করে দেখে নাও। এই বইটা কিন্তু একদম নতুন, হাতে গরম নতুন বই একদম লঞ্চ করেছে পিএসসি clerkship পরীক্ষার জন্য পূজা প্রকাশনীর তরফ থেকে লঞ্চ করা হয়েছে। আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম বই, এইবার আসবো যে তোমরা কেন কিনবে। তোমরা জানোই যে যে কোনো বই লঞ্চ করার পরপরই আমি তোমাদেরকে নিয়ে একটা ভিডিও করি যেখানে বলি যে কি কারণে তোমরা এই বইটি কিনবে। তোমরা জানো যে clerkship পরীক্ষার জন্য যে মূলত সিলেবাস রয়েছে, সিলেবাসের প্যাটার্ন রয়েছে যা পিএসসি বলে দিয়েছে, সেখানে ইংরেজি, পাটিগণিত মানে ইংলিশ, অ্যারিথমেটিক এবং জেনারেল স্টাডিজকে ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটা স্থান দেওয়া হয়েছে। সেই কথাগুলোকে মাথায় রেখে Puja Prakashani প্রাইভেট লিমিটেডের তরফ থেকে এর বইকে এডিট করেছেন গুপ্তা, চৌধুরী এবং খান। তোমরা এনাদের বই এর আগেও পড়েছো, যারা ফুড সাপ্লাইয়ের বই কিনেছো সেখানে তোমরা দেখেছো, আরো অন্যান্য চাকরি কম্পিটিটিভ পরীক্ষাগুলো বইয়ে এনাদের বই তোমরা পেয়েছো পূজা প্রকাশনীর তরফ থেকে। এবারেও কিন্তু তারা এই বইটিকে এডিট করেছেন এবং তোমাদের রিভিউ অনুযায়ী এই বইও যে তোমাদের মনের পছন্দ মতো হতে চলেছে তা আমরা বুঝতেই পারবো কদিনের মধ্যে। এবার আসি বইতে কি কি রয়েছে। এই বইতে রয়েছে WBPSC তাদের যে নতুন সিলেবাস প্যাটার্ন দিয়েছে এই clerkship পরীক্ষার জন্য, সেই অনুযায়ী এখানে ইংরেজি, জেনারেল স্টাডিজ এবং পাটিগণিতের এমসিকিউ সহ পুরো গাইড বই কিন্তু তোমাদের এটা হাতে রয়েছে। এইবার তোমাদেরকে বলবো যে বইয়ের ভেতরে কিভাবে কিভাবে জিনিসগুলো রয়েছে। আমরা আসি যদি একটু ইন্ডেক্সের দিকে, যে বইয়ের কোন কোন বিষয়গুলোকে এখানে সাম আপ করা হয়েছে বা কোন কোন বিষয়গুলোকে এখানে তুলে ধরা হয়েছে। প্রথমেই রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, একদম রিসেন্ট ঘটনা প্রবাহগুলোকে কিন্তু সুন্দরভাবে ক্রোনোলজিক্যাল অর্ডারে সাজানো রয়েছে, যা তোমাদের অনেক হেল্পফুল হবে। জেনারেল স্টাডিজের মধ্যে কি কি কভার করা হচ্ছে? শিল্প, সাহিত্য, সংস্কৃতি, হিস্ট্রি, জিওগ্রাফি, ইকোনমিক্স, সংবিধান থাকছে ভারতের, কম্পিউটার, খেলাধুলো, গুরুত্বপূর্ণ দিবসগুলো থাকছে, বইয়ের নাম, লেখক, ছদ্মনাম, তাদের আত্মজীবনী, গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল সম্বন্ধে বেশ কিছু তথ্য, অ্যাব্রিভিয়েশন থাকছে, পরিবেশ বিদ্যা থাকবে এবং সাধারণ বিজ্ঞান থাকবে বা জেনারেল সায়েন্স, যেটা পিএসসির চাকরি পরীক্ষার প্রশ্নপত্রের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবার আসছি ইংলিশ। ইংলিশে যেরকম থাকে আর কি পিএসসির পরীক্ষাগুলোতে আমরা যেরকম দেখেছি যে প্রিপোজিশন, আর্টিকেল, তোমরা ডাব্লিউবিসিএস যারা দিয়েছো তারা কিন্তু দেখেছো যে এবার ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এগুলোর উপর কিন্তু বেশ জোর দেওয়া হয়েছিল। যারা আমাদের পূজার বইগুলো পড়েছো তাদের কিন্তু অনেক হেল্প হয়েছে, এটুকু আমরা আশা রাখতে পারি। সেই সমস্ত ইংলিশের যে জনারগুলো রয়েছে, gender change, tense, noun, parts of speech থেকে শুরু করে সিনোনিম, অ্যান্টোনিম, সমস্ত কিছু কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এবার সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা পিএসসির পরীক্ষাগুলোতে দেখা দেয় যে একটা ওয়ার্ড তার সঠিক স্পেলিংটা তোমাকে চারটে অপশন দেওয়া থাকবে তোমাকে পাজল করার জন্য, সঠিক স্পেলিং কোনটা সেটা তোমাকে বেছে নিয়ে লিখতে হবে। সেই রকমই স্পেলিং সংক্রান্ত কিছু ইনফরমেশন বা প্রশ্ন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। এরপর আসছি আমরা অ্যারিথমেটিকের দিকে বা অঙ্কের দিকে আসছি। এখানে পাটিগণিতের সমস্ত অঙ্ক, সংখ্যাতত্ত্বের যে সমস্ত অঙ্কগুলো থাকছে, ভগ্নাংশের অঙ্ক, গসাগু লসাগু, সরল অঙ্ক, গড়, অনুপাত, সবগুলোকে কিন্তু কভার করা থাকছে। তাহলে এ তো গেল সমস্ত ভেতরে যে সাবজেক্টগুলো থাকছে তার কথা, যে কোন কোন সাবজেক্টগুলো কভার করা হচ্ছে। কিন্তু তোমাদের হেল্পফুল হবে এই বই আরও একটি দিক থেকে। কোন দিক থেকে? এই বইয়ের মধ্যে থাকছে বিগত বছরগুলোতে পিএসসি ক্লার্কশিপের যে যত পরীক্ষাগুলো হয়েছে এবং পিএসসি যে সমস্ত পরীক্ষা প্যাটার্নে প্রশ্নপত্র নিয়েছে সেই বিগত বছরের প্রশ্নপত্র থাকছে, নমুনা প্রশ্নোত্তর থাকছে। এর ফলে তোমরা যে কোনো মুহূর্তে যারা প্রিপারেশন নিতে শুরু করে ফেলেছো তাদের কিন্তু আগামী দিনের যে তোমাদের একদম অন্তিম পর্যায়ে প্রিপারেশন নিতে চলেছো তাদের জন্য এটা ভীষণ হেল্পফুল হবে, কারণ এতে বিগত বছরের প্রশ্নগুলোকে সুন্দরভাবে ব্যাখ্যা করা রয়েছে, যা তোমাদের কাছে অনেকটাই হেল্পফুল হবে। তাহলে আর দেরি কেন করছো? আজকেই তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে যাও, সেখানে গিয়ে কিনে ফেলো Puja's W B P S C clerkship examination challenger preliminary দু হাজার চব্বিশ এই বইটিকে কিনে ফেলো, কিনে প্র্যাকটিস করা শুরু করো, সাফল্য তোমাদের আসবেই। কিরকম লাগলো তোমাদের প্র্যাকটিস করে নতুন বই হাতে পেয়ে কিরকম লাগলো কমেন্ট সেকশনে এসে অবশ্যই তোমরা জানাবে, তোমাদের রিপ্লাইয়ের আশায় থাকলাম। ফিরছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।